স্বপ্নে ভাষায় বলি गोविंदের কাপলের ভাষায় বলি আমরা বাংলাকে সম্মান করি বাংলার ভাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এক হোক বলে আমরা বলি বাঙালি ভাই বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান আমরা বলি ভগবান আমরা বলি আমরা বলি সিদ্ধান্ত বিশ্বে অমৃত সপুত্রা আমরা বলি পুরানো সেই দিনের কথা কবি রবি ঠাকুরের গান তার কারণ গামছাড়া ওই রানা মাটির পথ আমার মনও ভুলাই রে আর এরা হচ্ছে স্বাধীনতার পরে একটা পার্টি যাদের স্বাধীনতায়

সবচেয়ে বেশি জীবন দান দিয়েছিলেন ফাঁসিতে গিয়েছিলেন ক্ষুদিরাম গিয়েছিলেন একবার বিদায় নেব ঘুরে আসি হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে ভারতবাসী আর সেদিন এই বিজেপি যারা নেজুর তাই ইংরেজদের কাছে দাসপথ দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছিলেন মহাত্মা গান্ধী যখন স্লোগান দিয়েছিলেন করেন গে ইয়ে মরেন এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষে বিশ্বাসঘাতকতা করেছিল এরা বিশ্বাসঘাতক এরা দেয় না এটা বাংলা সব জায়গায় মুখ বন্ধ করে নিতে পারেন বাংলায় পাবেন না যারা আজকে নির্বাচিত হয়েছেন আগামী লীগ বিজেপি কেউ নির্বাচিত হবেন না